Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। All About Chandra র একটি ব্লগে সকলকে জানাই স্বাগত। গাছটা ছোট হলে কি হবে, কিন্তু তার ফল প্রচুর। আজকে সকালটা বেশ ঝলমলে, আকাশটা একদম পরিষ্কার। আজ আমার ছিল কেকের তিনটে অর্ডার, তো তিনটে অর্ডার আমাকে টাইমে মিট করতে হবে। আর তার মধ্যে একটা কেক ছিল হোল ডে, তার কিছু জিনিস আমার নেওয়া বাকি ছিল, তাই আমি আর বাবাই একটু বেরোচ্ছিলাম, লেক মার্কেটে যাচ্ছিলাম। কটা জিনিসও নেওয়ার ছিল আর একটু বাজারও করার ছিল। যেতে যেতে একজনকে আমার চোখে পড়লো, সে পরে আছে একটা কালো রঙের ফুল হাতা জ্যাকেট। এই গরমে কি করে পরে আছে আমি সত্যি সেটাই ভাবছি। লেক মার্কেটে কজন বাজারে যাও জানি না, কিন্তু ওখানকার সবজিগুলো কিন্তু প্রচুর ফ্রেশ। সত্যি বলছি, লেক মার্কেটের বাজার দেখলে না মন একদম ভরে যাবে। ওখানে একটা নতুনত্ব দোকান আমার চোখে পড়লো, টেন্ডার কোকোনাট বলে দোকানটা। আমি ওখান থেকে নিচ্ছিলাম টেন্ডার কোকোনাট ওয়াটার, একদম ফ্রেশ জল, আর কোনো তোমাদের মানে ওই প্রিজারভেটিভ দেওয়া ছাড়াই জলটা একদম। নানান ধরনের কোকোনাট আইটেম পাবে, কোকোনাট ফ্লেক পাবে, কোকোনাটের গুঁড়ো পাবে, আর কয়েকটা জিনিস যেরকম ধুনো, সমস্ত কিছুই পাবে। আর এইটা হচ্ছে কোকোনাট শেলে ক্যান্ডেল। সত্যি দোকানটা দেখে খুব ভালো লাগলো। আর আমি ওখান থেকে নিয়েছিলাম তিনটে কি চারটে মতন tender coconut water. তো তারপরে বাজার হয়ে যাওয়ার পর ফিরে আসলাম বাড়িতে আর শুরু করে দিলাম আমার কেকের কাজ। কেকের ব্যাটার একদম তৈরি, আমি সেপারেট সব মোল্ডে নিয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি বেকিংয়ে। আর তারপর করে নিচ্ছিলাম একটুখানি চকলেট গানাশ, কারণ আমার দুটো কেকের চকলেট ফ্লেভার ছিল আর একটা ছিল বাটারস্কচ ফ্লেভারের। একটা কেকের থিম ছিল হচ্ছে ড্রিম গার্ল, যেটা একটা 5 বছর কি 6 বছরের বাচ্চার জন্য অর্ডারটা ছিল। আর এটা ছিল বাটারস্কচ, আর এটা ছিল একটা বেন্টো কেক। তো দেখতেই পাচ্ছ আমার কেকটা একদম বেক হয়ে গেছে আর কতটা ফ্লাফি হয়েছে সেটাও তোমরা বুঝতে পারছো। এদিকে আমার গানাশটাও একদম সেট হয়ে গিয়ে ফুললি রেডি ফর আইসিং।
আর এই যে কেকটা দেখো কতটা স্পঞ্জটা নরম হয়েছে একদম, এইটাকে বলে হচ্ছে সিল্ক ফিনিশ কেক। কেকের রেসিপি যদি তোমরা চাও তাহলে আমি অবশ্যই একটা সেপারেট ভ্লগে তোমাদের জন্য আমি আপলোড করব। যেহেতু এটা চকলেট কেক ছিল তাই জন্য ক্রাম কোট করে নিয়েছিলাম চকলেট গানাশ দিয়ে, দিয়ে এটাকে আমি ফ্রিজ করতে দিয়েছিলাম। তারপর আমি করে নিয়েছি লাঞ্চ। লাঞ্চে ছিল উচ্ছে আলু সিদ্ধ ভাতে আর একটা মাছের তরকারি, আর ছিল ডাল, আর ছিল ভাত। তো লাঞ্চ করে নিয়েই আবার উঠে পড়েছি কিছু ফন্ডেন্টের কাট আউট বানানোর জন্য। একটা কেক আমার বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আমি আমার সেকেন্ড কেকটা ডেকোরেট করা শুরু করে দিয়েছি। আমার সব কটা কেকই ছিল থিমড বেস কেক।
তো এই এক্ষুনি জাস্ট কেক শেষ করলাম, কেকের বেকিং সব কিছু আইসিং ফাইসিং কমপ্লিট করে এবার যাব আবার ডেলিভারি দিতে। তো দিতে বেরিয়েছিলাম কেকের ডেলিভারি, আর দেখা হয়ে গেছে ওর সাথে।
হাই।
একদিন আমরা মিট করবো, বুঝলি তো? একটু ভালোভাবে, মানে ক্যাফে ট্যাফেতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। হ্যাঁ, একটু ভদ্রভাবে, পাগলিদের মতো নয়।
হ্যাঁ, ভদ্র। ও হচ্ছে আমার খুব কাছের একটা মানুষ, আমার পাড়ারই একটা ছোট বোন। তো এখন ও বাড়ি যাচ্ছে আর আমিও ফিরছি বাড়ি। তো আজকের ব্লগটা এতটাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।